তো এখানে আমরা দেখছি পিএম পোষণ অর্থাৎ মিড ডে মিল যে প্রজেক্ট, তার দু হাজার চব্বিশ পঁচিশ এই বর্ষের জন্য, এই মানে এই ফিনান্সিয়াল ইয়ারের জন্য পিএম পোষণের ক্যালেন্ডার প্রকাশ করা হয়েছে। তো সেখানে দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার, মান্থ, অর্থাৎ এপ্রিল দু হাজার চব্বিশ সাল থেকে শুরু করে, মানে ওই মাস থেকে শুরু করে দু হাজার পঁচিশ সালে মার্চ মাস পর্যন্ত এই এক বছরের জন্য পিএম পোষণের এই যে ফিনান্সিয়াল ইয়ার, এখানে এই ক্যালেন্ডারটি প্রকাশ করা হয়েছে। তো এখানে টোটাল নাম্বার অফ ডেজ কোন মাসে কতদিন আছে, এবং এখানে বলা হচ্ছে number of days sanction for P M Poshan, P M পোষণের জন্য কতদিনের জন্য বরাদ্দ করা হয়েছে সেই ভাগটা এখানে লেখা রয়েছে। তো এখানে প্রি প্রাইমারির জন্য কোন মাসে কতদিন, ক্লাস ওয়ান থেকে ফাইভের জন্য এখানে কতদিন, এবং সিক্স থেকে এইট পর্যন্ত আপার প্রাইমারির জন্য কোন মাসে কতদিন মিড ডে মিল অর্থাৎ পিএম পোষণ দু হাজার চব্বিশ পঁচিশ ফিনান্সিয়াল ইয়ারের জন্য বরাদ্দ করা হয়েছে সেটা এখানে লেখা আছে। তো এই নোটিশটা প্রকাশিত হয়েছে কোথায়, আমরা যদি একটু উপরে যাই তাহলে দেখব Government of West Bengal, Office of the District Magistrate, P M Poshan section, বলা হচ্ছে পূর্ব বর্ধমানের এই নোটিফিকেশানটি বা এই অর্ডারটি দেওয়া হয়েছে। তো এর নিচে আমরা এখানে যদি সাবজেক্ট দেখি তো সেখানে বলা হচ্ছে P M Poshan calendar for financial year দু হাজার চব্বিশ পঁচিশ। তো সেটা এখানে প্রকাশিত হয়েছে পূর্ব বর্ধমানের পক্ষ থেকে, Government of West Bengal P M Poshan section থেকে এটা প্রকাশ করা হয়েছে। তো দেওয়া হচ্ছে কাদেরকে, মিউনিসিপ্যালিটির যে এক্সিকিউটিভ অফিসার এবং ব্লক ডেভেলপমেন্ট অফিসার, বাকি ওই ডিস্ট্রিক্টের যে ব্লকগুলো রয়েছে তাদের উদ্দেশ্যে এটা দেওয়া হচ্ছে এবং এটা কার্যকর করার জন্য বলা হচ্ছে। তো যাই হোক, ছোট্ট ভিডিওর মাধ্যমে এটা প্রকাশ করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে, এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।